স্বপ্ন পূরণ করতে সোমবার কিভাবে তুষ্ট করবেন মহাদেবকে, জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনার কাছে অনুরোধ করা হলো। আর যদি আপনি আগেই সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। শুরু করা যাক আজকের আলোচনা। hindu dharma অনুযায়ী সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে নিবেদিত হয়। সপ্তাহের প্রথম দিন সোমবার মহাদেবের দিন বলে মনে করা হয়। সোমবার দিনটি শিবের খুবই প্রিয়, তাই সোমবারে শিবের আরাধনা করলে তিনি প্রীত হন। দেবাদিদেবের মহাদেবকে তুষ্ট রাখতে পারলে মনের সব কামনা বাসনা পূর্ণ হওয়া সম্ভব। জেনে নিন শিবকে তুষ্ট করতে সোমবার কি কি করবেন। এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা বলে মনে করা হয় মহাদেবকে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন প্রধান দেবতার অন্যতম হলেন মহাদেব। মহাদেবের আরাধনা করলে আমাদের মন প্রশান্ত এবং নিয়ন্ত্রিত থাকে। শিব পুজো করলে মনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় বলে ভক্তদের বিশ্বাস। শিবের পুজো করার জন্য সবচেয়ে শুভ দিন সোমবারকে মনে করা হয়। সোমবার সকল নিষ্ঠা এবং ভক্তি ভরে যিনি শিব পুজো করেন তার সকল মনের ইচ্ছা ভগবান দেবাদিদেব পূর্ণ করে থাকেন। সঠিকভাবে শিব পুজো করলে শুধু সৌভাগ্যই আমাদের কাছে ধরা দেয় তাই নয়, এর ফলে আমরা মনের মতো জীবনসঙ্গীও খুঁজে পাই এবং কর্মক্ষেত্রেও উন্নতি করতে পারি। প্রতি সোমবার ভক্তদের শিব মন্দিরে যাওয়া উচিত। সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ দেহ এবং মন নিয়ে পবিত্র পোশাক পরে ভগবান শিবের মন্দিরে গিয়ে মহাদেবের আরাধনা করুন। দুধ এবং মধু দিয়ে শিবলিঙ্গের গাত্র মার্জন করুন। মনে করা হয় এটা করলে জীবিকা সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হয়। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, কর্মক্ষেত্রে সকল বাধা দূর করতে শুদ্ধ মনে মহাদেবের উপাসনা করুন। এরপর ভস্ম এবং জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক সম্পন্ন করুন। এরপর শিবলিঙ্গের গায়ে চন্দন লেপন করুন। চন্দন যেহেতু শীতল প্রকৃতির, তাই মনে করা হয় শিবলিঙ্গের গায়ে চন্দন লেপন করলে জীবনের শান্তিপূর্ণ হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এর সঙ্গে আপনাকে উচ্চারণ করতে হবে শিব পুজোর মন্ত্র, ওম মহাশিবায় সোমায় নমঃ।
এরপর ফুল ও ফল দিয়ে শিবের পুজো করুন। তারপর মহাদেবের আরতি করুন। পুরোহিতের থেকে চরণামৃত নিয়ে পান করুন। পূর্ণ বিশ্বাস এবং ভক্তি দিয়ে শিবের পুজো করুন, ফল অবশ্যই পাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন। দেখা হবে নতুন কোনো পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।